বউকে নিয়ে আমি ডেলিভারি পেশেন্ট হসপিটালে এনেছি। হসপিটালে এনে আমি টোটো থেকে নামিয়ে হাঁটিয়ে আনতে বাধ্য হলাম।
মানে
এক কথায় বলতে গেলে পরে নদীর উপরে ব্রিজ, ব্রিজের উপরে নদী।
বেহাল ব্রিজ এবং রাস্তা খারাপের কারণে টোটো থেকে নামিয়ে পায়ে হেঁটে হাসপাতালে নিয়ে আসা হলো গর্ভবতী মহিলাকে। ধূপগুড়ি পুরো এলাকার ১ নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়ার গাদং খগেনহাট যাওয়ার ব্রিজ বেহাল দশায় পরিণত হয়েছে। নদীর ওপর ব্রিজ, কিন্তু বর্তমানে ব্রিজের ওপর নদী। যে কোনো মুহূর্তে নদীতে ভেঙে পড়তে পারে ব্রিজ। একাধিকবার প্রশাসনিক মহলে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। জানা যায়, পুরো এলাকার ভাওয়ালপাড়ার গিলান্ডি ব্রিজ দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ যাতায়াত করে। এই ব্রিজ খগেনহাট গাদং যাওয়ার মূল রাস্তা। তবে দীর্ঘদিন ধরে ব্রিজ সহ রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। ব্রিজের ওপর তৈরি হয়েছে বিশাল আকার গর্ত, আর এই গর্তে পড়ে বিকল হয়ে যাচ্ছে টোটো সহ একাধিক গাড়ি। দীর্ঘক্ষণ ধরে রাস্তা বন্ধ হয়ে থাকে গাড়ির যানজটে। এলাকাবাসীরা একাধিকবার ব্রিজ সহ রাস্তা সংস্কারের দাবি পুরসভাতে জানালেও হুঁশ ফেরেনি পুরসভার বলে অভিযোগ। বাধ্য হয়ে বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। ভাওয়ালপাড়ার বাসিন্দা বাবুল নন্দী বলেন,
এর ব্রিজটার উপরে যেরকম অবস্থা আছে, এক কথায় বলতে গেলে পরে নদীর উপরে ব্রিজ, ব্রিজের উপরে নদী। তারপর এই রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে, স্কুলের দুটা স্টোর আছে, প্রচণ্ড যানজটও হয়। এই রাস্তা খারাপের জন্য বহুত যানজট, মাঝে মাঝে ব্রিজের এই পারে থেকে ওই পারে যাতায়াত করতে গেলে জামে পড়তে হয়। এই বেহাল দশা, প্লাস আমার বউকে নিয়ে আমি ডেলিভারি পেশেন্ট হসপিটালে এনেছি। হসপিটালে এনে আমি টোটো থেকে নামিয়ে হাঁটিয়ে আনতে বাধ্য হলাম।
মানে ব্রিজ থেকে কি হাঁটিয়ে?
ব্রিজ থেকে না, আমার আরও ওদিকের থেকেই, আমার ভোর স্কুলের পাশে বাড়ি, ওখান থেকে আমাকে হাঁটিয়ে আনতে বাধ্য হচ্ছে।
মানে রাস্তা খারাপের জন্য?
রাস্তা খারাপের জন্য।
মানে আপনার বউ কি গর্ভবতী?
গর্ভবতী।
মানে অত দূর কি হাঁটিয়ে নিয়ে আসলেন হাসপাতালে?
হ্যাঁ, হসপিটালে হাঁটাই নিতে আমি বাধ্য হলাম। আর পুরসভার প্রোটোকল হিসাবে অ্যাম্বুলেন্সও কোনো পাইনি, আমাকে বাধ্য হয়ে হাঁটিয়ে নিয়ে আসতে।
এইবার রাস্তা কতদিন ধরে খারাপ এটা?
এটা তো দাদা মোটামুটি বছর দুয়েক যাবত তো খারাপ আছে।
মানে প্রশাসন কোনোভাবে ঠিক করছে না?
ঠিক তো করছে না, মাঝে মাঝে এই টাপটি দিচ্ছে, রিপেয়ারিং করতেছে, ওই বৃষ্টি হলে পরে রিপেয়ারিং উড়ে যাচ্ছে।
কিন্তু ব্রিজে যেভাবে গর্ত, যে কোনো মুহূর্তে তো ভেঙেও পড়তে পারে।
হ্যাঁ, সে তো বিষয় একটা বড় বিষয়। আপনি দেখবেন ব্রিজের এই পারে, ব্রিজের রাস্তাটা মানে ব্রিজ ওঠার মুহূর্তে রাস্তাটার মধ্যে দেখবেন দুটা বসে গেছে জায়গা, কবে মানে ভেঙে বের হয়ে যাবে, আর আগাছা দিয়ে তো দেখছেনই ভর্তি হয়ে গেছে।
কি না
এইসব ব্রিজের যে স্বাস্থ্য কতটুকু কী আছে এটাও বলা মুশকিল।
কি নাম আপনার?
আমার নাম বাবুল নন্দী।
এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন,
না, আমরা এর মধ্যেই জানাই যে টেম্পোরারি রিপেয়ারিং করা হয়েছে, ওটা SRD 2-তে গেছে ওটা, এবং স্যাংশন হয়ে আসলে পুরো রাস্তাটাই বানানো হবে। একটু সময় লাগছে। রাস্তার মাঝে মাঝে যখন সেরকম সমস্যা আমরা রিপেয়ারিং করে দিই। এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু চলাচলের মতো রাস্তা আছে।
কিন্তু রাস্তার ব্রিজের উপরেই মানে বড় বড় গর্ত, যেখানে টোটো উল্টে যাচ্ছে, গাড়ি যানজট সৃষ্টি হচ্ছে।
না, কিছু সমস্যা আছে, আমরা তো আগেই বলেছি, কিছু কিছু রিপেয়ারিং হয়েছে। আর্লিয়ার মনসুন আসার জন্য কিছু রাস্তাটা আবার একটু খারাপ হয়েছে, তবে এস্টিমেট টেস্টিমেট সব হয়ে গেছে। আমরা আশাবাদী করি যে পুজোর আগেই এই রাস্তার কাজটা সম্পূর্ণরূপে শুরু হয়ে যাবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।